বলুন অর্চনাদি প্লিজ।
উনি কোন জায়গার থেকে বিজেপির হারিয়ে যাওয়া রাজনীতি খুঁজে পেলেন সেটা বোধহয় পশ্চিমবাংলার মানুষ বুঝে পাচ্ছেন।
ওই ওই শুভেন্দুবাবু যদি
আচ্ছা, ওনাকে উত্তর দিতে দিন,
আমাকে একটু বলতে দিন,
বিধানসভায় দাঁড়িয়ে কৃষকের পথ দাঁড়িয়ে বলতেন,
উত্তর দিতে দিন। সৈফুল্লাহ, সৈফুল্লাহ,
আপনি যতক্ষণ কথা বলেছেন আমি চুপ করে
ওখানে শুভেন্দুবাবুর প্রায় ভারত
সৈফুল্লাহ,
শুনেছেন।
দলনেতা হয়েছেন।
সৈফুল্লাহ, অর্চনাদি ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, শুনেছেন, এবার উত্তর দিতে দিন।
আপনি এরকম করলে দেখুন, আজকে ব্রিগেড যে প্রোগ্রাম হলো লক্ষকণ্ঠে gita path, তার মাধ্যমে সারা বিশ্ব কি দেখলো? সারা বিশ্ব দেখলো একটা জনজাগরণের অনুভূতি মানুষের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে। আজকে সরকার বাস বন্ধ করেছে, আজকে সরকার ফেরি বন্ধ করেছে, টেট পরীক্ষা দিয়ে 3,90,000 যুবককে আসতে দেয়নি, তা সত্ত্বেও 1.5 লক্ষ মানুষ কি করে এই ব্রিগেডে ভিড় করে gita path করতে এসছে নিজের থেকে। এখানে বিজেপি নেই, এখানে যারাই সনাতনী, যারাই মনে করে আমাদের আদর্শের জন্য, ধর্মের জন্য, আমরা ভারত মাতার জন্য, আমরা যে আমাদের যে গীতার মধ্যে যে যুদ্ধের সময় আমাদের গীতার সৃষ্টি হয়েছিল, যে আমরা ধর্মের সাথে অধর্মের যে যুদ্ধ, যে ভাব, তার মধ্যে মনের মধ্যে যে সংকোচ, সেই সংকোচ দূর করার জন্য এই গীতার উৎপত্তি। তখন এই জায়গার থেকে মানুষ আজকে শিখেছে যে গত স্বাধীনতাোত্তর এত বছর ধরে আমরা যেগুলো দেখেছি, আমাদের সিলেবাসে গীতা রাখা হতো না, আমরা কিছু জানতে পারতাম না, পড়াশোনা শেখাতে হতো না, আমাদের যেগুলো শেখানো হতো অ্যাটলিস্ট ছোটবেলায় আমাদের রামায়ণ-মহাভারত ছিল, এখন এসে গেছে এপাং ওপাং ঝপাং ড্যাং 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 ড্যাং। সেই জায়গার থেকে আজকে রামায়ণ মহাভারতের ছেলেপুলেরা জানে না, বাচ্চারা জানে না।
বলছি বিজেপি কি বিকর্ণ সেজে ব্রিজভূষণ সিংকে সাসপেন্ড করবে?
গীতা গীতা এমন একটা জিনিস মানুষের মনে এমন শক্তি জোগাড় করে, এক হাতে অস্ত্র আর এক হাতে মানবিক উত্তরণ, সেই উত্তরণটা তৈরি করার রাস্তা আজকে বিজেপি যেটা করেছে, সে
এই নারী শোষণকারী, আমি একটু বলে নিই সৈফুল্লাহ, নারী শোষণকারী যাদের জন্য
সন্দীপা বলতে দেবো,
যে হিংস্র অহিংস
ইন্ডিয়ান আবার সময় বলেছে
সন্দীপা বলতে দেবো,
মতবাদ
আপনি আটকাননি,
বলতে দেবো।
ধর্মসম্পন্ন সাধু
না না, উনি বলেননি আপনার সময়,
আবার সময়
সন্ন্যাসী,
উনি বলেননি,
মৌলি বলেছেন আপনি আটকাননি।
যাদের ধ্যান মান কোনো
বলতে দেবো।
বলছি বিজেপি কি বিকর্ণ
জিনিস হারিয়ে নেই, তারা যেভাবে
রাজীববাবু, রাজীববাবু,
সাজবে?
আজকে
রাজীববাবু না,
বিকর্ণ সেজে
রাস্তায় নেমে এসে গীতা করেছে,
না না, রাজীববাবু না, না,
ব্রিজভূষণ সিংকে
শুনুন,
বলতে দিন।
সাসপেন্ড
এরা
সন্দীপা, সন্দীপা
করবে?
এরা এরা রাম দেখলে ভয় পায়।
বলতে দিন, আপনার কথা বলতে পারবেন। রাজীববাবু, রাজীববাবু না, রাজীববাবু না, বলতে দিন, বলতে দিন।
এই ইন্ডিকেটর করছে, চিৎকার করছে, গীতা হতে পারছে না।
গীতা নিয়ে যাদের আপত্তি, জোট 4,500 থেকে 5,000 লোক হয়েছে বলে 1.5 লাখ লোক,
কারণ মানুষ যদি আজকে গীতাকে জানতে পারে, গীতা বুঝতে পারে, গীতার প্রয়োগ করে,
এক মিনিট,
মানে
তাহলে কিন্তু এই জোটের
এক মিনিট।
বেকারত্ব কোনো প্রশ্ন নয়, বেকারত্ব কোনো প্রশ্ন নয়, মূল্যবৃদ্ধি কোনো প্রশ্ন নয়।
ভবিষ্যৎ অন্ধকার। তারা পরিষ্কার বুঝতে পারছে যে এরকম আমরা দেখেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী কেউ জয় শ্রীরাম বললে লাঠি নিয়ে তেড়ে যেতেন।
gita path করুন, তার সাথে বেকারত্ব নিয়ে কথা বলুন, তার সাথে হাঙ্গার ইন্ডেক্স নিয়ে কথা বলুন, তার সাথে এই ভারতবর্ষে সাংবাদিকতার মান পড়ে যাচ্ছে
এই রাজ্যে এখন gita path নিয়ে ওদের ইন্ডিকেটর এত চিৎকার, এত ঘুম
মেয়েদের নিরাপত্তার কথা
সেটা নিয়ে কথা
চলে
এসছে।
বলুন।
গেছে, ঘুম উড়ে গেছে
এক মিনিট অর্চনাদি, অর্চনাদি এক মিনিট, এক মিনিট অর্চনাদি, রাজীববাবু, রাজীববাবু এক মিনিট, এক মিনিট। অঙ্কন, অঙ্কন, একটা জিনিস দেখাতেই হবে, না না, একটা জিনিস দেখাতেই হবে,
একটা কথা বলুন।
আজকে গতবারের
চণ্ডী পাঠ করুন না, সাথে চণ্ডী পাঠ করুন।
একটা জিনিস দেখাতেই হবে
অনির্বাণ আমায় এক
সপ্তশতী,
প্লিজ।
মিনিট বলতে এক মিনিট
দুর্গা সপ্তশতী বলুন
সন্দীপা, সন্দীপা
10 সেকেন্ড।
না, কে মানা করেছেন?
30 সেকেন্ড উনি কমপ্লিট করবেন। সন্দীপা, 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 অঙ্কন, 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 সন্দীপা এক মিনিট, 30 সেকেন্ডের মধ্যে।
চিৎকার করবেন না, আমি শুধু এইটুকু বলবো, তারা এত এত তারা ধর্মের পক্ষে, নীতির পক্ষে, আদর্শের
রাজীববাবু দাঁড়ান, রাজীববাবু দাঁড়ান, সুযোগ পাবেন, রাজীববাবু সুযোগ পাবেন, 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
4,500 থেকে 5,000 লোক হয়েছে।
পক্ষে, তা এত ধর্মনীতি আদর্শের পক্ষে যে কংগ্রেসের ভোট 4% এবার 1% হবে।
উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, এই তিনটে রাজ্য থেকে
বিজেপি ভয় পেয়েছে,
গীতা বিরোধী এবার
আমি আপনাদের
তাই গীতাকে আশ্রয় করে কাজ
1% হবে। তৃণমূলকে আর খুঁজে পাওয়া যাবে আচ্ছা, জায়গা থেকে
করতে চাইছে, গীতার স্বামীর কাছে
আমি
স্বাধীন
দিয়েছে, এইদিকে
আপনাদের এই মুহূর্তে
মানুষকে
সীতার স্বামীকে রাজনীতির পণ্য বানিয়ে দিয়েছে।
সন্দীপা, সন্দীপা খুব ভালো লাগছে অঙ্কন, অর্চনা, সন্দীপা, সন্দীপা বলবেন বলবেন বলবেন। সন্দীপা, আমার এই কনসার্নটা দেখে, অর্চনা এক মিনিট, অর্চনা এক মিনিট, এক মিনিট, অর্চনা এক মিনিট, সন্দীপা,
যাদের আর কিছু নেই তারা চিৎকার করে, যাদের কোনো বক্তব্য নেই, মানুষকে দেবার মতো কিছু নেই, যাদের কোনো রাষ্ট্রবাদ নেই, যাদের কোনো ভারতীয়তা, কোনো আমাদের নিজের শেকল।
অর্চনা এক মিনিট, এই কনসার্নটা দেখে আমার দারুণ লাগছে।